জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
Hello friends, welcome back to my channel Bijoyfamily lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, আর ভাবছো কোথায় যাচ্ছি? তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তা আমরা নিচ্ছি মানে যাচ্ছি জামাই ষষ্ঠী নিতে। তো আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বিয়ের প্রায় চার বছর পর তোমাদের দাদাভাই এই বছর ষষ্ঠী নিচ্ছে। তা আমাদের বাড়িতে তো ষষ্ঠী নেই, মানে আমার বাপের বাড়িতে তো ষষ্ঠী আছে আমার মাসির বাড়িতে। তো মাসি ফোন করলো এবছর যে জামাইকে নিয়ে যেতে ষষ্ঠীতে ষষ্ঠী দেবে। তো আমরা বেরিয়ে পড়ছি। আর ভাইকে ফোন করেছিলাম, ভাই এসে আমাদের নিয়ে যাচ্ছে স্টেশনে। তো গিয়ে আবার অনেকক্ষণ বসে থাকতে হলো ট্রেনের জন্য। তো এই যে দেখো চলে এসেছি স্টেশনে। অনেকক্ষণ বসেছিলাম ট্রেনের জন্য, তারপর ট্রেনটা আসলো আর আমরা উঠে বসে পড়লাম ট্রেনের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর বাবাই চুপচাপ বসেই ছিল, এ মানে যাওয়ার সময়, অন্য অন্য সময় তো দুষ্টুমি খুব করে। আর এদিকে দেখো কথা বলতে বলতে চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে মিশুকে ফোন করছিলাম, তো মিশু আমাদের নিতে চলে আসলো। দেখো তো এদিকে মাসির বাড়িতে আসার পর তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করা হয়নি বা দেখানো হয়নি। আসার পরে খেয়ে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট করলাম। তারপর আর তোমাদের দাদাভাই আর আমাদের দাদাভাই যে হলুদ গেঞ্জিটা পরেছে ওই দাদাভাইটার সাথেই ছিল, বাজারে গিয়েছিল। তো তেমনভাবে আর কিছু দেখানো হয়নি। আর এখানে মাসিমণি দিয়ে দিচ্ছে সবাইকে ষষ্ঠী। আর আমার হাজব্যান্ডের জীবনে প্রথম বিয়ের পর চার বছর পর প্রথম ষষ্ঠী দিচ্ছে। আমার বাপের বাড়িতে তো ষষ্ঠী নেই, তার জন্য বাপের বাড়িতে কারোর ষষ্ঠী দেয় না। তো এবছর মাসি ষষ্ঠীটা দিয়ে দিচ্ছে।
তো ষষ্ঠী দেওয়ার পরে সব শেষে সবাইকে যে যেটা নিয়েছে যার জন্য সবাই সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই শাড়িটা তো আমরা মাসির জন্য নিয়েছি, তোমরা দেখতেই পেলে আগের ব্লকে। তো মাসিকে শাড়িটা দিয়ে দিল আর তোমাদের দাদাভাইকে একটা প্যান্ট দিল। তারপর নমস্কার টমস্কার করে এই দেখো এখন মিষ্টি মুষ্টি খাচ্ছে। আর তোমার দাদাভাইয়ের একটা আশা ছিল যে ষষ্ঠী শ্বশুরবাড়িতে ষষ্ঠী নিতে, কিন্তু সেটা তো আর পূরণ হয়নি। তো একদিকে না একদিকে সেটা পূরণ হয়ে গেছে। তো সবার পরে আমরা ভাই বোন যতজন ছিলাম সবাইকেই মাসি ষষ্ঠীগুলো দিয়ে দিচ্ছে। অনেক বছর পর আবার ভাই বোন সবাই একসাথে হয়েছে, কিন্তু আমার ভাইটাই নেই, কারণ ওকে নিয়ে যেতে অনেকবার বললাম, বাবা যেতে দেয়নি, যেহেতু ও বেঙ্গলে চলে চলে যাবে দুদিনের মধ্যে, তো ওর অনেক কাজ আছে, গোছানো গোছানো আছে, তো সেই জন্য আর ভাই যায়নি। তো এদিকে সব কাজ শেষ, মাসির কাছে শেষ, এখন আমরা ফটোশ্যুট তুলছি। তো দেখতেই পাচ্ছ কত স্টাইলের ছবি তুলছি আমরা বসে বসে, খেয়ে দিয়ে কাজ না থাকলে আর কি করার, এই কাজ। আর সব ভাই বোন যেহেতু একসাথে হয়েছি, তো সবাই শেষে দেখো জামাইদেরকে খেতে দিয়ে দিল, কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে জামাইদেরকেই খেতে দেওয়া হচ্ছে, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। আর
তিনোটা এদিকে দাও,
এটা মুড়ো ঘন্ট,
এই ছবির দিকে দেখো, এই মামুন শট, এদিকে দাও, এদিকে দাও, ছবি দাও।
এটা মাংস,
আরে দূর বেটা, এদিকে দাও।
এটা চাটনি,
মামুন সরস না।
এটা হচ্ছে পাপড় আর শসা,
পাপড় শসা,
যাই কি তাকে গো, বিজয় কি তাকে গো, তুমি সব কে লেতাছো।
এটা হচ্ছে কুমড়ি, এটা হচ্ছে ভাত, আর দুইটা দিচ্ছে কাঁচামরিচ,
হ্যাঁ, আর লবণ, লবণ,
আর কিছু নেই।
জল দিতে না, জল
জল, তিন জামাই মিলে
হ্যাঁ।
থাল গ্লাস। ইয়া কো পায়ে।
একসাথেই খেতে বসে গেল। তো দেখো কিভাবে ওরা খাচ্ছে, ওরা একা একা খেয়ে নিচ্ছে, আমাদের একটু তো ডাকতে পারতো, তিন বোনকেই তো ডাকলে সবাই মিলে একটু আনন্দ করে খেতাম। তো যাই হোক, ওদের খাবারের দিকে তো লোভ দিয়ে আমাদের লাভ হবে না, ওরা আমাদের দেবেও না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা যারা চ্যানেল এখন নতুন আছে প্লিজ চ্যানেলটার পাশে থেকো।